মানুষ মানুষের অবস্থানকেই ভালোবাসে মানুষ কখনোই মানুষের অন্তঃসত্ত্বাকে ভালোবাসে না অবস্থান আপনার ভালো আপনার পিছনে মানুষের অভাব থাকবে না আজকে আপনার ক্ষমতা আছে পাওয়ার আছে খ্যাতি আছে ইত্যাদি আছে মানুষ দেখবেন পিছনে ঘুরঘুর করছে ঘুরঘুর করছে এবং এরা কিন্তু সবাই সবার স্বার্থেই ঘুরঘুর করছে এর বাইরে আল্লাপা কিছু মানুষের মনে আল্লাহর পক্ষ থেকে মোহ্পত দেন এটা আলাদা বিষয় আপনি মানুষকে সন্তুষ্ট করতে পারবেন না পরিবার বাবা মা ছেলে মেয়ে বউ বাচ্চা কাউকে সন্তুষ্ট করতে পারবেন না একশো পার্সেন্ট আপনি কাউকে সন্তুষ্ট করতে পারবেন না সারা জীবন করে যাবেন আপনার বিরুদ্ধে অভিযোগ থেকেই যাবে শুধু আল্লাহ রব আলামিন অপেক্ষা করে বসে আছেন আপনি কখন তওবা করে তার দিকে ফিরে আসবেন দেন দিন আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন সাহেব আল্লাহ পাক বলেছেন শোনেন ইল্লা যে অনেক গুণা করেছে শিরিক করেছে জেনা করেছে মদ খেয়েছে বেদাত করেছে হারাম খেয়েছে আল্লাহ পাকের অবাধ্য হয়েছে নামাজ পড়ে নাই দেয় নাই ইত্যাদি ইত্যাদি অনেক অন্যায় করেছে একদিন করে ফিরে এসেছে আল্লাহ মান তাবা যে ব্যক্তি তওবা করে ফিরে আসলো এবং ইমান নিয়ে আসলো এবং এখন থেকে শতামল করা শুরু করলো হোক সে নারী বা পুরুষ যে কেউ যে কোনো বয়সের যে কোনো বর্ণের যে কোনো ভাষা যে কোনো দেশের এগুলো কিচ্ছু যায় না আল্লাহ পাকের ইন আল্লাহ লা ইয়ানজুরু ইলা আসামিকুম ওয়া ইলা সুওয়ারিকুম ওয়া লা ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম আল্লাহ পাক শুধু কলব দেখেন আমল দেখেন রক্ত মাংস বর্ণ দেখেন না আল্লাহ পাক ফিরে এসেছে আমল ঈমান এনেছে আমল সালেহ করেছে আল্লাহ পাক বলেছে উলাইকা এরাই তারা ইউবাদ্দিলুল্লাহু সাইয়াতিহিম হাসানাত এরাই সেই ব্যক্তি যাদের সমস্ত গুনাহকে আমি আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দেব ইনশাআল্লাহ আল্লাহ অপেক্ষা করছেন আপনার জন্য আপনার কাছে আসার গল্পটা হোক আল্লাহর কাছে আসার গল্প